হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি শর্ট সার্কিট দেখাবো, যে শর্ট সার্কিটে আপনার মানে একটি ভুলের কারণে তার প্রায় অনেকখানি তার নষ্ট হয়ে গেছে। আমি লাইভ দেখাবো আপনাদেরকে। দেখুন, এই বাসাতে কোনো কারেন্ট নেই <clears throat> বা বিদ্যুৎ নেই। তো এখন শর্ট সার্কিটটা হয়েছে কোন জায়গায়? শর্ট সার্কিটটা হয়েছে আপনার বাড়ির, এই বাসাটা একটা মাঠের মধ্যে, মানে এই বাসাটা গ্রাম থেকে অনেকখানি দূরে। তো তারা কি করছে, লাইনটা টেনে আনছে অন্য একটা গ্রাম থেকে, প্রায় ধরুন আপনি দুইশো আড়াইশো ফিট দূর থেকে লাইন টেনে এনেছে। তো <clears throat> টানার পরে যেটা হয়েছে আপনার, এ তার টানছে, টানার পর আপনার লাইন ইয়া জিআই তার দিয়ে তারা লাইন টানছে। আমি প্রথমে জিআই তার দিয়ে টানার কারণে এই কাজটা হয়েছে। আমি জিআই তার দেখাবো কোন জায়গায় মধ্যে শর্ট সার্কিটটা হয়েছে এবং তার নষ্ট হয়ে গেছে। এই যে এটা হয়েছে গিয়া অন্য একটা বাড়িতে, এই বাড়ি থেকে লাইনটা ওই বাসায় নেওয়া হয়েছে, মানে যে বিল্ডিং এ আমি প্রথম গেছি। তো <clears throat> এই যে তারটা নিচে এই জায়গাতে নিয়ে, তারপর এখন শর্ট সার্কিটটা মূলত হয়েছে কোন জায়গায় আমি আজকে আপনাদেরকে দেখাবো। শর্ট সার্কিটটা হয়েছে আপনার মূলত জিআই তারের কারণে। জিআই তারটা এখানে নাই, একটু সামনে সামনে থেকে শুরু হয়েছে জিআই তার। আমি দেখাবো। এই যে জিআই তার, এই যে এখানে জিআই তারের টানা দিছে ওই পাশ থেকে। আশেপাশে কোনো গাছ গাছ বা কোনো বাঁশও দেয় নাই, খালি শুধু জিআই তার দিয়ে টানা দিছে। এই জিআই তারের টানার কারণে আপনার আস্তে আস্তে তারটা, তারের ইনসুলেশন বা কভার শিলা জিআই তারের সাথে লেগে যায়। লেগে যাওয়ার পর এখন ফেস আর নিউট্রাল দুটোই কানেকশন হয়ে যায়, একসাথে হয়ে যায় জিআই তারে। তখন শর্ট সার্কিট হয়। শর্ট সার্কিট হইবার পর আপনার যেটা হইতেছে, শর্ট সার্কিট হওয়ার কারণে আপনার যে সার্কিট ব্রেকার, মিটারের পিছনে একটা সার্কিট ব্রেকার আছে, আমি এটাও দেখাবো সার্কিট ব্রেকার কেন কাজ করলো না বা কি সমস্যার কারণে কাজটা করলো না সার্কিট ব্রেকার, আমি তাও আজকে দেখিয়ে দিব। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে তার পুরে একবারে পড়ে গেছে, মানে এটি কোনো ব্যবহারই করা যাবে না, একবারে ব্যবহার করা অনুপযুক্ত হয়ে গেছে। তো এই তার বাদ দিতে হবে। বাড়িওয়ালাকে বলেছি তার এনে দেওয়ার জন্য। প্রায় একশো একশো ফুটের মতন তার এরকম গলে গেছে। আমি কিছু অংশ আপনাদেরকে দেখাইতেছি, কারণ পুরো ভিডিও করতে গেলে অনেক সময়ের কাম বা অনেক ইয়ার কাম। তো এই যে প্রায় জায়গায় জায়গায় পড়ে গেছে, জায়গায় জায়গায় পড়ে গেছে, মানে এটা এমন ভাবে পড়ছে যে এটা আর সম্ভব না লাগানো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কোন জায়গার মধ্যে বা শর্ট সার্কিট হয়েছে, কিন্তু সার্কিট ব্রেকার ছিল কেন, কিন্তু কেন কাজ করে নাই বা কেন কাজ করলো না তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে আমি এখন আপনাদেরকে যে তারটা আর কি, যে মিটারটা আর কি আমি দেখাইতেছি, এই যে মিটার পিছনে, বাড়ির পিছনে মিটার, তারপর এর সাথে সার্কিট ব্রেকার আছে। আমি নিচে নেমে তারপর আমি আপনাদেরকে দেখাবো কি কারণে এই যে আমার হাতে যে সার্কিট ব্রেকারটা আছে, কোম্পানির নাম বললে লাভ নাই, এই সার্কিট ব্রেকারটা আপনার শর্ট সার্কিট হয়েছে। বাড়িওয়ালা বলছে অনেকক্ষণ যাবত শর্ট সার্কিট হয়েছে, অনেক আগুন আগুন ধরছে মানে, কিন্তু সার্কিট ব্রেকারে কোনো কাজ করছে না। অথচ ডাবল পুল একটি সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার কাজ করা না করার কারণ হয়েছে কি, আপনার সার্কিট ব্রেকারটা ছিল মাত্র এক থেকে দেড়শো টাকা দামের। এই দেড়শো টাকার সার্কিট থাকার কারণে আজকে হাজার হাজার টাকার তার নষ্ট হয়ে গেছে, হাজার হাজার টাকার তার নষ্ট হয়ে গেছে। তো এই যে আমি একটা সার্কিট ব্রেকার আপনাদেরকে দেখাই, সিঙ্গেল, এটার দাম ওই দুশো আশি টাকা। এই সার্কিট ব্রেকারটা যদি লাগাইল থাকতো তাহলে সাথে সাথে ব্রেকার পড়ে যেত, মানে নষ্ট হইতো না। তো এর কারণ রয়েছে মানে যে এই সার্কিট আপনার দুশো পঞ্চাশ টাকা নেবে আপনাদের কাছ থেকে। কিন্তু সবসময় চিন্তা করবেন ভালো মাল লাগানোর জন্য। সার্কিট ব্রেকার আপনি ভালো মানের দিলে ভালো হয়, কারণ সার্কিট ব্রেকার আপনার অনেক ঝামেলা হয়। এখন আমি ওকে, আমার মেরামত করা শেষ হয়ে গেছে, আমি এখন লাইনটা দিতেছি বা সুইচ মানে বাসাতে ঢুকছি এখন।